গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আমি বাসি কাজ সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। প্রথমে হাঁড়ি মেজে নেব। রান্না করলে বড়মশাই খেয়ে কাজে বের হবে। তারপর হাঁড়িতে পরিমাণ মতো চাল নিয়ে ধুয়ে নিয়ে গ্যাসে ভাত বসিয়ে দেব। তার মধ্যে ডিম আলু সেদ্ধ করতে দেব। আজকের ডিমের ঝোল আর পটল ভাজা হবে। চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন ভেবো না একবারই ধুচ্ছি, এখন আমি অনেকবার ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর গ্যাস জ্বেলে ভাত বসিয়ে দিলাম। আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি, একটার পর একটা ছাড়িয়ে নেব। তারপর ডিম ভালোভাবে ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন হচ্ছে, আমাকে কমেন্টে জানিও। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর ধুয়ে নিচ্ছি। ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে এবার হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। ডিমটাকে ভালোভাবে দিয়ে দিলাম, ততক্ষণ সিদ্ধ হতে থাকুক। আর আমি এদিকে পটলগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখো একটার পর একটা পটল ভাজা হবে, তাই ছুরির সাহায্যে পটলগুলোকে দুচেরা করে নেব। একটার পর একটা পটলগুলোকে ছুরির সাহায্যে দু চেরা করে নিচ্ছি। তারপর ধুয়ে নেব পটলগুলোকে। দেখো কীভাবে আমি ধুইছি। তারপর জল ঝরতে দিয়ে এসে এদিকে ডিমের ঝোলের জন্য পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি।
ভিডিওটি দেখতে থাকো, কেমন হচ্ছে জানিও। তারপর টমেটোগুলোকে কেটে নিচ্ছি। তারপর হাঁড়ি থেকে আলু সেদ্ধ করা আলু বের করে নিচ্ছি, আলু আর ডিম। এখন ওটাকে ঠান্ডা হতে দেবো। তারপর ডিমগুলোকে ফাটিয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। জানো তো, একদিন আমি ডিমের তরকারি করেছিলাম, খেয়ে কারোর ভালো লাগেনি। পাড়ায় গিয়ে বলেছিল ডিমের রান্নার মধ্যে নুন হলুদে কিচ্ছুই লাগেনি, অথচ তারা, আমি দেখেছিলাম তারা তৃপ্তি করে খেতে। কার কথা বলছি বুঝতেই পারছো, আর মেনশন করছি না। তারপর আলুগুলোকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি পিস পিস করে। আসলে আমি রান্না খুব একটা ভালো পারি না তো, তাই আমাকে কথা শুনতে হয়। তারপর পটলগুলোকে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর কড়াইতে তেল দিয়ে পটলগুলোকে ভেজে নেব। আমি একটা একটা করে এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। তারপর উল্টে দেবো। এক পিঠ ভাজা হয়েছে, আর এক পিঠ ভাজার জন্য। জানো তো, আমি খুব একটা ভাজাভুজি করতে পারি না। কী করলে ভালো ভাজা হবে যদি একটু কমেন্টে বলো কীভাবে করলে খুবই ভালো হয়। দেখেছো কেমন চুঁয়ে চুঁয়ে যাচ্ছে।
এবার আমি তুলে নেব। কড়াতে কত কালো হয়ে গেছে। আবার কড়াতে তেল দিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। হালকা করে ভাজবো, বেশি ভাজা পছন্দ করে না এখানে। তারপর পেঁয়াজ কড়াইতে তুলে দেব। কড়াই থেকে এবারে পেঁয়াজ, তারপর টমেটোগুলো দিয়ে দিলাম, চারচিরা করে নিয়েছিলাম। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নেব। তারপর আদা রসুন একসাথে দিয়ে দেব। নিয়ে একটু আবার নেড়ে নিয়েছি। এবার সামান্য জল অ্যাড করলাম, নিয়ে একটু নেড়ে নেব। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়েছি। তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে নেব ভালোভাবে। পিস পিস করে কাটা আলুগুলো এবার দিয়ে দেবো কড়াতে, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভিডিওটা কেমন হয়েছে বলো। আবার নেড়ে নিলাম। তারপর আবার জল অ্যাড করলাম, আবার একটু নেড়ে নিলাম। তারপর পরিমাণ মতন জল দিয়ে দেবো, যেহেতু সিদ্ধ করা আর ফুটে উঠলেই হয়ে যাবে, তাই বেশি জল দিলাম না। চাপা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এবার ভাজা ডিমগুলো দিয়ে দেবো। একটু নেড়ে নিচ্ছি ডিমটা দেওয়ার পর। এখানে আমি চিনি অ্যাড করেছি, তোমরা চাইলে দিতে পারো, আবার নাও দিতে পারো।
নামিয়ে নিলে রেডি ডিমের ঝোল। আচ্ছা বলো তো ডিমের ঝোল কেমন হয়েছে?